আমাকে এই পর্যন্ত সবচাইতে বেশি কষ্ট দিয়েছে জমিয়ত উলামা ইসলামের ভাইরা, সবচাইতে। কারণ আমি জিহাদি দাওয়ায় এটা জিহাদের পক্ষে কথা বলি। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। এটাই আল্লাহ প্রদত্তভাবে এ উম্মাহ আগামী দিনের আপনারা যেটাকে বলেন যে আপনাদের আকীদা কি, আপনাদের সামনের রূপরেখা কি, আল্লাহ রূপরেখা দিয়ে দিচ্ছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমরা জিহাদ করো, কিতাল করো ততদিন পর্যন্ত যদিও তোমরা তা অপছন্দ করো। আল্লাহ বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি যুদ্ধ করতে থাকো যতদিন না পর্যন্ত ফিতনা নির্মূল না হয়। ফিতনা মানে হলো কুফর, ফিতনা মানে হলো শিরক। শিরক কুফর মুক্ত হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে, মুক্ত তো হয় নাই। উল্টা গণতন্ত্রের কারণে আমাদের পীরেরা, আমাদের মুরব্বীরা, আমাদের আমিরেরা, আমাদের বড় বড় ইসলামিক তথাকথিত নেতারা, ওই জাহেলি দলের আওয়ামী লীগ বিএনপির জাহেলি দলের লোকেরা তো যাচ্ছেই, এই সমস্ত দলের লোকেরাও কুফর আর শিরকের ভিতরে ঢুকে যাচ্ছে। এগুলো কি দেখতেছেন না আপনি? যদি না দেখেন কিছু করেন নাই, আপনি তাকান আপনার গুট নিয়ে, আপনি মনে করতেছেন আপনি এই করে ফেলবেন সেই করে ফেলবেন। আল্লাহ না করুক, কথা বললাম, লিখে রাখেন, আমরা আপনাদের বিরুদ্ধে গিয়া অন্য কাউকে জিতায় দেওয়া এই মানসিকতা লালন করি না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করুক। ওই জাহেল যারা, যারা কিনা একবারে শরিয়া বিরোধী, এদের চাইতে তো অবশ্যই ইসলামিক দলগুলো উত্তম, এটা তো বেশক আছে, এটা তো আমরা বুঝি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের প্রতি ক্ষুব্ধ হয়েন না, আমাদের প্রতি কষ্ট নিয়েন না। অনেক কষ্ট পাই, বলে রূপরেখা কি, রূপরেখা কি? আরে ভাই, গণতন্ত্র আসলো কয়দিন হয়েছে? এই গণতন্ত্র যখন ছিল না, পৃথিবী থেকে ইসলামী শরিয়া ছিল না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, আপনি কি বলতে চান যে এই দিন এই শরিয়া পরিপূর্ণ না? নাউজুবিল্লাহ, কি বলতে চান আপনি? এই দিন এই শরিয়া পরিপূর্ণ না? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন নিয়ামত পরিপূর্ণ, এই দিন এই জীবন ব্যবস্থা পরিপূর্ণ। তাইলে আল্লাহর দিন আল্লাহর জীবন ব্যবস্থা পরিপূর্ণ, এটা আপনি না করতে পারেন? নাউজুবিল্লাহ, ঈমান থাকবে? আপনি কি না করতে পারেন? ওই জর্জ রসু আর আব্রাহাম লিঙ্কন থেকে হাওলাত করে ইসলাম চালাইতে হবে? জাহেলরা যে বিশ্ব ব্যবস্থায়, এই জাহেলরা যে সমস্ত আধুনিক সমাজ ব্যবস্থা চালু করেছে, কি এক বিশ্ব ব্যবস্থা! কুফুরি বিষয়গুলো একটু পরে বলি, কুফুরি সিস্টেমটা একটু পরে বলি, বাস্তবতা কি? ওমা, একজন শাইখুল হাদিস, একজন বড় বুজুর্গ আলেম, তার ভোটের যে মূল্য, একটা বাটপার সুরের ভোটের একই মূল্য। কি আশ্চর্য, এক নেশাখোরের ভোটের একই মূল্য। আহ, যেখানে আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকসারহুম জাহিলুন ওয়ালাকিন্না আকসারহুম ফাসিকুন ওয়ালাকিন্না আকসারহুম যালিমুন। আল্লাহ বলতেছে অধিকাংশ মানুষ জালেম, অধিকাংশ মানুষ ফাসিক, অধিকাংশ মানুষ কাফের।
আল্লাহর কথা। তাহলে অধিকাংশ যদি খারাপ হয়, আপনি যাচ্ছেন কোথায়? ডেমোক্রেসি, ডেমোক্রেসির ভাষায়। তো অধিকাংশ মানুষ তো খারাপ মানুষকেই চাইবে, বলেন না? অধিকাংশ মানুষ খারাপ হইলে কোন মানুষকে চাইবে বলেন না? আমি রফিকুল ইসলাম মাদানীকে পূর্বধলার এমপি বানাইলে সুদ, ঘুষ, দুর্নীতি, বাটপারি, চাঁদাবাজি করতে পারবে? তাইলে আমাদের সমাজে যে সমস্ত চাঁদাবাজরা আছে, দুর্নীতিবাজরা আছে, এরা কি জীবনে আমার নেতা বানাইতে চাইবে? এই জন্য হয়ও না। ইসলামপন্থীরা কেন পিছায়া? একজন আলেম শেখ মিজানুর রহমান আজহারি দামাত বারকাতুহু, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, কিংবা আরো যে সমস্ত উলামায়ে কেরাম আছে, ওমা একটা মাহফিলে আসলে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ লোক হয়ে যায়, হুজুররা ভোট পায় না দুই লাখ, এক লাখ। কাহিনী কি? কাহিনী এটাই যে এই জাহেলি বিশ্ব ব্যবস্থা, আপনারা কেউ এই কথা বলতে চান না যে কারণ কি? কারণ কি এটাই যে ভোট দিতে চায় না কেন মানুষ হুজুরদেরকে অপছন্দ করে? নাউজুবিল্লাহ, এটা কিভাবে বলতে পারে? হুজুররা ওই বিএনপি নেতার চাইতে, ওই আওয়ামী লীগ নেতার চাইতে হাজার গুণ বেশি বিএনপির লোকেরাও আলেমকে মহব্বত করে, হাজার গুণ বেশি করে। কিন্তু এই কথা গান্দা ব্যবস্থার মধ্যে মানুষ চায় না হুজুররা যায়। বাস্তবতা এটা। মানুষ মনে করে হুজুররা এখানে গিয়ে করবে কি? এই যে আমাদের, আমি তো শোনাইতে মন চায়, আমাদের ধর্ম উপদেষ্টা খোলামেলা বলে দিচ্ছে, সব ক্লাস করে দিচ্ছে যে গণতন্ত্র দিয়ে ওখানে গিয়া যত বড় আল্লামা কুমকুম, মানে রাগে বেচারা সহ্য করতে পারেনি, রাগে বলে ফেলছে যে যত বড় আল্লামা দাহারা করতে হবে। আপনি পশ্চিমাদের কথা মতো ডেমোক্রেসির যারা জনক, ডেমোক্রেসি, ডেমোক্রেসি আবারও বলতেছি, ডেমোস জনগণ, ক্রেসর গ্রিক শব্দ, ক্রেসর শাসন। আপনি বলেন যেই শাসন জনগণের শাসন, আপনি জনগণের শাসনে, জনগণের ভোটে, জনগণের প্রণীত সিস্টেমে ক্ষমতায় গিয়া আল্লাহর আইন প্রতিষ্ঠা করবেন? হায় হায়, এটা তো অনেকটা যে কুত্তার পেটে গরুর বাচ্চা আশা করা আর এদেরকে দিয়ে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা হুবহু অবস্থা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। হুজুর একবার ক্লিয়ার বলছি, যত বড় আল্লামাতুদ দাহার ওখানে যাও, মদের লাইসেন্স দিতে হবে। যত বড় আল্লামাতুদ দাহার ওখানে যাও, পূজায় শুভেচ্ছা জানাইতে হবে। আমার প্রশ্ন, দিন যদি আগে হয়, ইমান যদি আগে হয়, পূজায় শুভেচ্ছা জানাইলে ইমান থাকবে না? এই জীবনে কোনোদিন সুরের শুভেচ্ছা জানাইছেন? এই আপনাদের এলাকার কাল্লা সুরা, মনে করেন কথার কথা একটা নাম দিলাম, কাল্লা সুরা চুরি করতে যাচ্ছে, আপনি জীবনে পোস্টার লাগাইছেন কাল্লা সুরা আগামীকালকে তোমার চুরির জন্য শুভেচ্ছা রইল, জীবনে বলছেন কোনোদিন? কেন বলেন নাই? কারণ আপনি জানেন চুরি কাজটা কি। বলেন না, চুরি কাজটা কি? চুরি কাজটা খারাপ, এজন্য আপনি শুভেচ্ছা জানেন না। আমার রবের সাথে শিরিক করা হচ্ছে, আমার রবকে বাদ দিয়া আল্লাহর বান্দা হয়েও এই কাফের হইতে পারে, সৃষ্টি কার? তাইলে আল্লাহ সৃষ্টি করছে যেই বান্দা, যেই মানুষটারে হেদায়েত করতে পারি নাই, দাওয়াত দিয়া তারা ইসলাম কবুল করাইতে পারি নাই, আমি তো উম্মার দরদি হিসেবে আমার অন্তরের ভিতরে তো আফসোস হবে, হায় আল্লাহ তারা কেন শিরিক করতেছে, আমি কিভাবে শুভেচ্ছা জানাইতে পারি?
আস্তাগফিরুল্লাহ। বিবেকের অন্ধ দরজাগুলো খুলেন, বিবেকের তালাগুলো খুলে ফেলুন। আল্লাহর সাথে শিরক হচ্ছে, আমার রবকে বাদ দিয়া মূর্তি নিজে বনে ভুট্টা বানায়া কুটকি তলেতে বাঁশ দিয়া তারপরে সিজদা করতেছে। আর আপনি এই পূজার মধ্যে শুভেচ্ছা জানাচ্ছেন আপনার দলের আমির, আপনার দলের পীর হওয়ার কারণে, আপনার শায়েখ হওয়ার কারণে আপনি অন্ধ হয়ে গেছেন, বুঝতেছেন না ভাই। আমরা অন্ধ নই, আমরা অন্ধ নই। আমার বাবা যদি দিনের বিরুদ্ধে যায়, আবারও বলছি, আমি আমার বাবার বিরুদ্ধে দাঁড়ায় যাব। আমি শায়েখকে মানি, আমি আমার পীরকে মানি, আমি আমির মানি, কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী চললে মানি, না হলে কাউকে মানি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা তো জানায়, এখন যেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, বলবেন হুজুর খালি অমুক দলের পক্ষে। আপনি কি বলবেন? আওয়ামী লীগ তো যা তা বাংলাদেশে করে গেছে, ভারতের গোলামি, হিন্দুত্ববাদের গোলামি যা মন চাই করে গেছে। তখন তো খুব হাসতেন আপনারা সবাই মিলে, একেবারে এই মুখ এত বড় চওড়া করে বলতেন, গজেশ্বরে মা দুর্গা আসলে ফুলে ফসলে ভরে যায় নাকি। হাসিনা এই কথা বলার কারণে হাসিনা কাফের, হিন্দুত্ববাদের দালাল। এখন তো আপনার আমার নিজের দলের লোকেরাও কত কিছু কইতেছে। আস্তাগফিরুল্লাহ পড়বেন না? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন না? ওই হিন্দুদের পূজায় গিয়া দুর্গাকে বিষ্ণু কৃষ্ণকে খুশি করবার জন্য বলতেছে। আল্লাহ কোরআন, আল্লাহ কোরআন অবমাননা হচ্ছে, আল্লাহ কোরআন অবমাননা হচ্ছে। আমরা কোরআনের শাসনের কথা বলি, অথচ একদিন দুই দিন চলে যায়, বিবৃতি দেওয়ার খবর নাই। আর বিএনপি তো বিবৃতি দেওয়ার প্রয়োজনীয়তাই মনে করে না, কারণ তারা বলবে কি জানেন, কথা বলবার সময় বলবে আমরা তো হুজুর ইসলামের নামে রাজনীতি করি না। তাহলে আমরা মুসলমান তো নাকি? এটাও বাদ, মুসলমান তো। মুসলমান যদি হয়ে থাকেন, কোরআনে আঘাত আসলে আপনার অন্তরে আঘাত আসতে হবে। প্রিয় ভাইরা আমার, এই শুরু হয়েছে। এই কথাগুলো আমরা বলি বলে কই এদিকে থামানোর কেউ নাই, কে থামাবে ঘোড়ার ডিম বেটা? আল্লাহর জমিনে বাস করি বেটা, আমাদেরকে থামাবে আবার কোন কোন ঘোড়ার ডিম বেটা? আল্লাহর জমিনে কথা বলি, আল্লাহর গোলামি করি না বলে, আল্লাহর গোলামি করি না বলেই এই যুবকরা পছন্দ করে। আল্লাহ বলছে এদেরকে ভালোবাসে, এই জন্য বাসে। ছাত্রছাত্রী শুরু করলে আগামীকাল কেউ কেউ ভালোবাসবে না। এই দুনিয়ার কারো ভালোবাসা কিংবা কেউ ঘৃণায় কথা বলিও না, এগুলো বিশ্বাসও করি না। আল্লাহর যদি ভালোবাসা পাই, আল্লাহ যদি ক্ষমা করে দেয়, চিন্তা করি বারবার এতদিন যে জেল খাটলাম, জুলুমের শিকার হইলাম, এই উসিলায়ও যদি আল্লাহ মাফ করে দেয়, এই চিন্তা করি, আর কোনো চিন্তা করি না। কবে কোন দিন কি হয়ে যাবে, আবার কেটা জঙ্গি মৌলবাদী করে গ্রেফতার করে ফেলবে, ঘোড়ার ডিম ওই দল আসলে তো।
যেগুলো মনে করতেছে চলে যাবে, এই করবে সেই করবে, বেটা অনেক দেখছি, অনেক দেখছি, আল্লাহ মাফ করুক, অনেক দেখা হয়ে গেছে। জালিমদের আস্ফালন কম দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলা পরিণতি দেখায় দিছে। বাংলাদেশের ইতিহাসে হাসিনার মতো জালেম, হাসিনার মতো কর্তৃত্ববাদী, একনায়কতন্ত্রী আর কেউ ছিল না। আল্লাহ এই জালিমদের যেহেতু এত বড় পরিণতি দেখাইতে পারছে, তাইলে অন্যরাও জুলুমের চিন্তা করলেও, চিন্তাও যদি করে, ব্রেনের মধ্যে আঘাত আসার কথা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। প্রিয় ভাইরা আমার, তো বলতেছিলাম ডেমোক্রেসি বুঝবার চেষ্টা করবেন। ডেমোক্রেসি এটা আরবি গ্রিক শব্দ, এটা হইছে জনগণের শাসন। কার শাসন? ইসলাম বলে আল্লাহর শাসন, ইসলাম বলে আল্লাহর শাসন। আপনাদেরকে আজকে সংবিধানের একটা কথা শোনাই, যে কথাটা শুধু সংবিধানে নয়, জুলাই সনদেও রয়ে গেছে। আজকে আপনাদেরকে সেই কথা পড়ে শোনাচ্ছি, দেখুন কি বলে। বাংলাদেশের সংবিধানের সাতের দুই ধারায় বলা হয়েছে, সাতের দুই বাংলাদেশ সংবিধান, জনগণের অভিপ্রায় অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন বলে গণ্য। অন্য কোনো বিধান যদি এই সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহা হইলে যতটুকু অসামঞ্জস্যপূর্ণ হইবে তাহা বাতিল হইবে। এই কথা বলার দ্বারা এটাই বোঝানো হয় যে এই আইনের সাথে, এই সংবিধানের সাথে যদি কোরআনের সংবিধানে কোরআনের যদি একটু কোনো জায়গায় মত পার্থক্য হয়, কোরআন বাতিল হয়ে যাবে। আমরা নাউজুবিল্লাহ বলেন, বাতিল হইতে না হয় নাই? এই আমাদের ধর্ম উপদেষ্টা খোলামেলা বলে দেয় নাই যে মদের কোম্পানি থেকে যেই টাকা আসে ব্যাংকে জমা হয়, সুদের যেই টাকা জমা হয়, আমরা সেই টাকা সরকারি চাকরিজীবী যারা আছে, ইমাম খতিব, এদেরকেও দিই। ও মুসলমান, আবার বলে হুজুর আপনারা যে বড় বড় বক্তব্য দেন, আপনাদের মাহফিলের হাদিয়া তো অনেক সুদ ঘুষখোর দেয়। ওই মিয়া, কোন সুদখোর ঘুষখোরের হাদিয়া নিয়ে আমাদেরকে দিবেন না মিয়া, ডাইরেক্ট বলি দিবেন না, হাদিয়ার দরকার নাই, তুফার দরকার নাই। এই কথাগুলো বলে কি বুঝাইতে চায়? এক মৌলবী, যখন আমরা ভাস্কর্যের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করি, ওই মৌলবী বলতেছিল, হুজুররা আমরা মোবাইল দিয়ে ছবি তুলি তো এটা জায়েজ নাই, আমরা যদি ছবি না তুলতাম তাইলে এরা আজকে ভাস্কর্য বানাইতো না। চিন্তা করছেন? মানে এই মৌলবী ছবি তোলার কথাটা বইলা মূর্তি আর ভাস্কর্যের বিষয়টা ছোট করতে চায়, মানে সরকারি দালালিটা সরাসরি করতে পারবে না, এজন্য সিস্টেমে করতে চাইছিল। এখনো যেগুলো এই কথা বলে, হুজুর আপনাদের হাদিয়ার টাকাও তো, মানে বুঝাইতে চায় এই মদের সুদের সমস্ত লাইসেন্স গুলো থাকুক। তিনি উপদেষ্টা বললেন যে আমাদেরকে মসজিদেও যাইতে হয়, আমি মসজিদে যাই ইবাদত করবার জন্য, আর মন্দিরে যাই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবার জন্য। তাইলে মাইয়া এখন নাচ দেখেন কোন জন্য? এটা কইলেন না যে মাইয়া এখন ডান্স দেখেন, ওই যাত্রা নর্তকীরা যে যাত্রা করে, কীর্তন কীর্তন, হাই হাই, সমাজের সাধারণ পোলাপান গেলেও আমাদের সমাজে এদেরকে খারাপ চোখে দেখা হয় না? বলেন না। এই নর্তকীরা অর্ধ উলঙ্গরা যেখানে নাচে।
সে উনি নাকি একজন শায়খুল হাদিস, আবার ওনার বিরুদ্ধে কইলে অনেকগুলো আছে। মানে আমার মনে হয় কি জানেন, এই জামানায় শয়তানও যদি প্রকাশ্যে চলে আসে, শয়তানেরও কিছু গোলাম বান্দা থাকে। এদেরকে দেখে আমার এত আফসোস হয়, এত অন্ধ আর জলখানা হয়েছে, এগুলো কোনো কিছু দেখেই না শুনেও না, খালি আমার শায়েখের বিরুদ্ধে বলছে চাকু কারার মানে চামচা ঠাস করে লেগে গেছে। আরে চামচার বাচ্চা দেখ কি হয়েছে, তোমার শায়েখে তোমার পীর তোমার উপদেষ্টা গিয়া মেয়েদের ডান্স দেখতেছে, এরপরে তুমি কিছু বলতেছো না। ও মিয়া, এই যে কিছু বলতেছো না, এই কারণেই তোমার শায়েখ ও হাসিনার মতো বড় ধরনের জালেম হয়ে যাচ্ছে। হাসিনা নাকি জালেম এমনি এমনি হয়ে গেছে আপনারা মনে করেন? এই কথা বলবেন না, এই একটু একটু বুঝছেন, এই আপনি চুপ থাকেন ভাই। হাসিনা এইভাবেই জালিম হয়ে যায় নাই। ওই যে হাসিনার আশপাশে যেগুলো ছিল, জি আপা, হ আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, হুজুরদেরকে মারছেন আপা, ঠিক করছেন আপা, সাইদি সাহেবকে মেরে ফেলছেন আপা, ঠিক করছেন আপা, বেশি বাইরে গেছিল। এই ধরনের আপা আপা কইরাই এই জালিমরে এত কিছুতে উঠাইছে। তেমনি ভাবে বর্তমানে আমরাও যদি কারো চাটিকারিতা করি, আমার পীর, আমার শায়েখ, আমাদের উপদেষ্টা কিংবা কারো সাপোর্টার হই, সাবধান সাবধান, অন্ধ হয়ে যাবেন না, দলান্ধ হবেন না, দলান্ধ হবেন না, শায়েখের পূজারী হবেন না, আল্লাহ এবং আল্লাহর আল্লাহর পূজারী হন। আল্লাহ রসুলের দিক নির্দেশনা, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী শায়েখকে জাজ করার, শায়েখকে চিন্তা করবার চেষ্টা করেন। শায়েখ রে দিয়া কোরআন কোরআন জায়েজ না না জায়েজ, নাউজুবিল্লাহ, শায়েখ রে দিয়া কোরআন যাচাই করিয়েন না, কোরআন দিয়া সুন্নাহ দিয়া শায়েখকে যাচাই করেন। কোন শায়েখ, কোন পীর, কোন গাউস কুতুব ইসলামের দলিল না, ইসলামের দলিল কোরআন সুন্নাহ। ইসলামের দলিল কোরআন সুন্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ, এটাই ইসলামের দলিল। এই আদর্শের ভিতরে যারা আছে আমি তাকে মানি, এই আদর্শের বাইরে যারা চলে গেছে সেটাই হোক, আমার ভাই হইতে পারে, বাবা হইতে পারে, আমি তারা মানি। ঠিক আছে ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, দেখেন কি লিখছে, প্রজাতন্ত্রের এই প্রজাতন্ত্রের সংবিধানের জনগণের অভিপ্রায় অভিব্যক্ত, মানে হলো এই প্রজাতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক হলো জনগণ। একটা আস্তে করে জনগণ ভোট দিয়া যারে ক্ষমতায় নিবে, সে যেটা আইন করবে সেটাই আইন। আপনারা কি এখনো বুঝার বাকি আছে? গণতান্ত্রিক সিস্টেমে জনগণ ক্ষমতা দিয়া তিনশো আসনে এমপি বানায়া, এমপি না, আমি বলি তিনশো প্রভু। তিনশো কি? এই বলেন না, তিনশো কি? কোন আপনারা সংসদ সদস্য বানান না, আপনারা প্রভু বানান। প্রভু কেন? কারণ প্রভুই হলো আইন প্রণেতা, প্রভু হলো বিধানদাতা। কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র ক্ষমতার বিধানদাতা একমাত্র মাবুদ কি? সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, কথা কয় না রে, সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, আসমান এবং জমিনের মাবুদ, বিধানদাতা মাবুদ হাসিনা, বিধানদাতা মাবুদ ডক্টর মোহাম্মদ ইউনূস। কথা কয় না?
বিধানদাতা মাবুদ কে? না, বাংলাদেশে বিধানদাতা মাবুদ সেকুলার রাষ্ট্র বলছে না, নাস্তিক রাষ্ট্র এটা। ধর্ম উপদেষ্টা সরাসরি বলছে এটা ইসলামিক রাষ্ট্র না, এটা কি রাষ্ট্র? সেকুলার রাষ্ট্র। তো সেকুলার রাষ্ট্রে যারা কিনা মন্ত্রী হয়ে যাচ্ছে, এমপি হয়ে যাচ্ছে, আসলে এগুলোকে বলা হয় গণতন্ত্রের ভাষায় এমপি মন্ত্রী, আসলে তারা এক একজন প্রভু। কেন প্রভু? আল্লাহ বলছে আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলোকে সুস্পষ্টভাবে তারা অকাট্যভাবে উড়িয়ে দিচ্ছে। আল্লাহ বলতেছে ক্রয় বিক্রয় হালাল, ওয়া হাররামার রিবা, সুদ হলো হারাম। আর তারা কি বলে সোনালী ব্যাংক, পূবালী ব্যাংক, অগ্রণী ব্যাংক এগুলোর লাইসেন্স দিচ্ছে কি দিচ্ছে না? শুধু কি দিচ্ছে, দাম্ভিকতার সাথে বলতেছে এটা সেকুলার রাষ্ট্র, বসে বসে মোবাইলে যেমন চাই লিখতে পারবেন, কিন্তু কি বলে সেক্রেটারিয়েটে আসেন, এখানে এসে দেখেন সবাইকে মদের লাইসেন্স দিতে হবে, সবাইকে সব করতে হবে। তার মানে বোঝা গেল আমাদেরকে এগুলো করেই চলতে হবে, এগুলোকে অ্যাভয়েড করা, এগুলোকে ভেঙ্গে ফেলা অসম্ভব। আমরা বলি না রে ভাই, অসম্ভব নয়। আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠিত হবে। এই জমহুরিয়ত, এই গণতন্ত্র, এই তাগুতি বিশ্ব ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা এই উম্মাহকে নিয়ে, জনগণকে নিয়ে ডাস্টবিনে নিক্ষেপ করবো ইনশাআল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসকনের দালালেরা, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ। আপনারা অসম্ভব মনে করতে পারেন, কেন? কারণ কারণ অসম্ভব আপনারা মনে করবেন কারণ ভারতের ভয় আপনাদের ভিতরে, আমেরিকার ভয় আপনাদের ভিতরে, আপনারা তো অসম্ভবই মনে করবেন। আরে আপনারা কেডা কোন দিন জুলাই আন্দোলন করছেন দেখি নাই আমরা? হ্যাঁ, উপদেষ্টা হয়ে বসে আছেন, কে কয়দিন কোন আন্দোলনে শরিক হয়েছেন? হুট করে আইনা একটা এনজিও সরকার বানায় দেওয়া হয়েছে। এনজিওদের কথাই, ইসলাম বিরোধীদের কথাই যা মন চায় তা শুনতেছেন। আরে আপনারা তো অসম্ভবই মনে করবেন, আমরা কখনোই অসম্ভব মনে করি নাই। যদি অসম্ভব মনে করতাম হাসিনা বাংলাদেশ থেকে পালাইতো না। হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে এজন্যই আমরা বিশ্বাস করতাম কোন জালেম টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এটাও বিশ্বাস করি ইনশাআল্লাহ এই ভূখণ্ডে একদিন ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। একদিন কালেমার পতাকা পথ করে উড়বে। আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব রেখে কথা বলি না, কারো ভয়ে কথা বলি না, কে কি করবে এগুলো চিন্তা করে কথা বলি না। আল্লাহর জমিনে এজন্য বলি ইনশাআল্লাহ আমি রফিকুল ইসলাম মাদানী কিংবা শায়েখ হারুন ইজহার কিংবা শায়েখ জসিমউদ্দিন রহমানী কিংবা মাহমুদ হাসান গুনবী শহীদ হইতে পারে, কিন্তু এই জমিনে তাদের উত্তরসূরিরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমরা আমাদের চামড়াকে এই জমিনে বিছায়া দিব, আমাদের চামড়ার উপরে আরেকটা বিজয়ী বাহিনী আসবে, সেই।